তাহলে এখন আমরা এই প্রতিবাদটা করতে পারতেছি, মানে আপনার সন্তান যদি মুখ ফুসকে বলে, আপনার ছেলে যদি আজকে মুখ ফুসকে বলে যাব্বু আমার তো ছেলের বৈশিষ্ট্য যা যা থাকা দরকার, একজন স্বয়ং সম্পূর্ণ ছেলের শরীরে যা যা আছে আমার শরীরেও তাই আছে, কিন্তু আমার মনে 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 হয় আমি একজন মেয়ে, আমাকে সুতরাং কোনো মেয়ের সাথে বিয়ে না দিয়ে ছেলের সাথে বিয়ে দাও। সচেতন পিতামাতা একেবারে চুপ থাকবে না, সাইলেন্ট থাকবে না, পিটিয়ে সমান করে ফেলবে। কিন্তু যদি এইরকম কোনো আইন পাশ হয় যে আপনি তখন আপনার ছেলেকে কিছু বলতে পারবেন না, সেই দিন কেমন হবে? আপনার ছেলে যদি বলে আমি আর একটা ছেলেকে বিয়ে করব, আপনি এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন না, সেই দিন আপনার পরিস্থিতি কি হবে? সুতরাং সম্মানিত উপস্থিতি, সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। কওমে লূতের সেই আযাবকে, সেই গজবকে ভয় করার চেষ্টা করুন। আমি সামনে বলতেছি করুণ পরিস্থিতি, কত কঠিন পরিস্থিতি তাদের মাঝে বিরাজমান হয়েছিল, লক্ষ্য করার চেষ্টা করুন। এ কারণেই বলছিলাম যে সন্তানকে এমন শিক্ষা দেন যাতে করে সন্তান মুখাপেক্ষী মনে করে, জবাবদিহিতার ভয়টা তার অন্তরে থাকে যে আমাকে জবাবদিহি করতে হবে, আমি কি করছি না করছি আমার প্রত্যেকটা বিষয়ে লিপিবদ্ধ করা হচ্ছে, বিচারের কাঠ গড়ায় আমাকে জবাবদিহি করতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আমিলা আমালা কওমি লূতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি অভিশাপ করেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি অভিশাপ করেছেন যেই ব্যক্তি লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের মতন অপকর্মে লিপ্ত হয়, অর্থাৎ পুরুষে পুরুষে পুংমৈথুনে লিপ্ত হয়, সমকামিতায় লিপ্ত হয়, নারীতে নারীতে যৌনাচারে লিপ্ত হয়, এদেরকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন। খুবই কঠিন হাদিস, সুনান তিরমিজি এক হাজার চারশো ছাপ্পান্ন নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতিন, যেই ব্যক্তি যেই ব্যক্তি লূত আলাইহিস ওয়াসাল্লামের সম্প্রদায়ের মতন অপকর্মে লিপ্ত হবে, পুরুষে পুরুষে সমকামিতায় লিপ্ত হবে, পুরুষে পুরুষে যৌনাচারে লিপ্ত হবে, তবে কি করতে হবে? ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা, তাদের দুইজনকেই হত্যা করতে হবে। যে ব্যক্তি সমকামিতা করেছে, যার সাথে সমকামিতা করেছে, যে ব্যক্তি সমকামিতা করেছে, যার সাথে সমকামিতায় লিপ্ত হয়েছে, তাদের দুইজনকেই হত্যা করতে হবে। এদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। স্ত্রীদের পরিত্যাগ করে যারা পশুর সাথে, যারা ছাগলের সাথে, যারা গরুর সাথে, যারা পুরুষে পুরুষের সাথে সমকামিতায় লিপ্ত হয়, তবে তাদের উভয়কেই হত্যা করতে হবে। এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই, এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফিদ দুবুরি, যেই ব্যক্তি কোন পুরুষের অথবা কোন স্ত্রীর মালদার দিয়ে পায়ুপথ দিয়ে তৃপ্তি অর্জন করে, তবে ওই ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। কি বুঝলেন? এখানে মা বোনদেরকে নিয়ে কিছু কথা আছে, সেটা কি? এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কোন পুরুষের সাথে এবং কোন স্ত্রীর পায়ুপথে মালদারে সহবাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর সাথে কিয়ামতের দিন দয়ার দৃষ্টিতে তাকাবেন না। কেন? মা বোনদেরকে আলাদা ইন্ডিকেট করলাম। আমরা যতটুকু সচরাচর শুনে থাকি সেটা হচ্ছে মা বোনেরা মালদারে স্বামীদেরকে সহবাস করতে দিবে ঠিকই, এরপরেও দ্বিতীয় বিবাহ করতে দিবে না, দিবে না। আর একটা একটা দুইটা মেয়ের সাথে তার স্বামী যদি কি বলে অবাধ যৌনাচার করে, পরকীয়ায় লিপ্ত হয়, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এর পরেও তার স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে দিবে না। স্বামী জাহান্নামে চলে যাচ্ছে, স্বামী ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, এর পরেও স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে দিতে চায় না। মা বোনেরা স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, বিশেষ করে আমাদের দেশে বা উপমহাদেশে এই বিষয়টা খুব পরিলক্ষিত হয়। অথচ যদি দ্বিতীয় বিবাহ সহজ থাকতো তবে এই অশ্লীলতা থেকে যুবকেরা, পুরুষেরা বেঁচে থাকতো। এমনিতেই পরকীয়া রয়েছে, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনাকে কেন্দ্র করে আপনাকে কেন্দ্র করে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হচ্ছে, এর জন্য ক্ষতিগ্রস্ত আপনিও হবেন, আপনিও হবেন। একটু সচেতন হওয়া দরকার। আর বিশেষ করে মা বোনেরা শরীয় দৃষ্টিকোণ থেকে এতটাই অসচেতন, এতটাই অসচেতন, ও বুঝেই না কোনটা পাপ, কোনটা হালাল, কোনটা হারাম, বুঝেই না। এ কারণে পড়তে হবে, জানতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, এ ব্যাপারে বেশি বললাম না। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা ফোন দিয়ে জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।